প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের চলো বৃত্ত চিনি এই অভিজ্ঞতায় 179 পৃষ্ঠায় অনুশীলনীর 2 নম্বর সমাধান করব। তো এখানে দেখো, তোমাদের নিচের ছকটি খাতায় আঁকতে বলেছে এবং হিসাব করে খালি ঘরগুলো পূরণ করতে বলেছে। তো এখানে 1 নাম্বারটা বৃত্তের ব্যাসার্ধ দেওয়া আছে। তো এখান থেকে ব্যাস নির্ণয় করতে হবে, পরিধি নির্ণয় করতে হবে এবং ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে দেখো, বৃত্তের যদি ব্যাসার্ধ আমরা জানি তাহলে আমরা বৃত্তের ব্যাস নির্ণয় করতে পারবো, কারণ বৃত্তের ব্যাস হচ্ছে ব্যাসার্ধের ডাবল অর্থাৎ দ্বিগুণ, এবং পরিধি হচ্ছে পরিধির যে সূত্রটা আছে সেই সূত্র দিয়ে এটা করতে হবে, এবং ক্ষেত্রফলের যে সূত্র আছে সেই সূত্র দিয়ে আমরা করব। এই তিনোটাই করা যাবে শুধুমাত্র ব্যাসার্ধ জানা থাকলে। তো এখন এটা সমাধানটা আমি লিখে দিয়েছি এখানে। 1 নাম্বার দেওয়া আছে বৃত্তের ব্যাসার্ধ, ব্যাসার্ধ থেকে আমরা আর দ্বারা প্রকাশ করি। আর সমান দেওয়া আছে 12 সেন্টিমিটার। তাহলে এখানে ব্যাসটা হবে ব্যাসার্ধের দ্বিগুণ। আমরা জানি ব্যাস হচ্ছে ব্যাসার্ধের হচ্ছে দ্বিগুণ, তাহলে এখানে 2 এর সাথে এখানে 12 গুণ করে দিলে আমরা ব্যাস পাবো। এরপরে পরিধি সূত্র হচ্ছে 2 পাই আর, আর পাই হচ্ছে একটা ধ্রুবক সংখ্যা যেটার মান হচ্ছে 3.14। অনেক জায়গায় এখানে 3.1416 লেখে, কোনো সমস্যা নাই। 3.14 লেখা যায়, 3.1416 লেখা যায়। তো এখানে আমি 3.14 দিয়ে করেছি। তো এখানে 2 ইন্টু 3.141 ইন্টু আর এর মান হচ্ছে 12, তো গুণ করে দিলে এখানে 75.36 হচ্ছে। এরপরে এখানে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি যে পাই আর স্কোয়ার, তো পাইয়ের মান 3.14 এবং আর এর মান হচ্ছে 12, তাহলে এটা ক্যালকুলেশন করে দিলে এখানে 452.16 হয়। এখন আমরা এই ছকে উত্তরগুলো লিখে ফেলি, অর্থাৎ এখানে ব্যাস হচ্ছে 24 সেন্টিমিটার, পরিধি হচ্ছে এখানে 75.36 এবং ক্ষেত্রফল হচ্ছে এখানে 452.16 বর্গ সেন্টিমিটার। কারণ ক্ষেত্রফলের একক হচ্ছে বর্গ একক, ক্ষেত্রফলের একক বর্গ একক লিখতে হয়। তো এটা হচ্ছে 1 নাম্বার। তো বাকিটা আমরা করি। বাকিটা 2 নাম্বারটা হচ্ছে এখানে ব্যাস দেওয়া আছে, তাহলে ব্যাসার্ধ নির্ণয় করতে হবে, পরিধি নির্ণয় করতে হবে, ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে দেওয়া আছে ব্যাস, ব্যাসকে আমরা জানি যে 2r, তোমাদের বইয়ে কিন্তু এই 2rকে ডি দ্বারা প্রকাশ করা হয়েছে। তো এখানে দেওয়া আছে ব্যাস হচ্ছে 21 সেন্টিমিটার। তো আমাদের এখান থেকে ব্যাসার্ধ বের করতে হবে, অর্থাৎ ব্যাসকে 2 দিয়ে ভাগ দিলে আমরা ব্যাসার্ধ পাই, অর্থাৎ ব্যাস হচ্ছে যেহেতু ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে ব্যাসার্ধ হবে ব্যাসের অর্ধেক। তাহলে ব্যাসার্ধ অর্থাৎ আর কে আমরা অর্থাৎ এই ব্যাসকে 2 দ্বারা ভাগ করলে আমরা 10.2 পাই।
তো পরিধি 2 পাই আর, তাহলে 2 ইন্টু 3.14 এবং আর এর মান হচ্ছে এখানে 10.5। তো এটা ক্যালকুলেশন করে দিলে, গুণ করে দিলে হচ্ছে 65.94 আসে। এরপরে ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, তো 3.14 into 10.5 whole square, তো এটা ক্যালকুলেশন করে দিলে হয় 346 ইন্টু 185, অর্থাৎ 346 ইন্টু ডট মানে দশমিক এটা 185। তো এখন এগুলো আমরা এখানে এই ছকে খালি ঘরগুলো পূরণ করে দিই। হ্যাঁ, এরপরে তিন নম্বরটা এখানে পরিধি দেওয়া আছে, আমাদের ব্যাসার্ধ, ব্যাস এবং ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তো পরিধি এখানে দেওয়া আছে, হ্যাঁ, পরিধি হলো 23 সেন্টিমিটার। তো আমরা জানি পরিধি সমান হচ্ছে 2 পাই আর। তো প্রশ্ন মতো এখানে 2 পাই আর ইকুয়াল হচ্ছে 23, অর্থাৎ এই পরিধির মানটা এটা দেওয়া আছে। তো এখান থেকে আমাদের ব্যাসার্ধ নির্ণয় করতে হবে। তো ব্যাসার্ধ আমরা বামে রেখে এই 2 পাইটা এই 23-এর সাথে ভাগ করে দেবো। তো ভাগ করে দিলে 23-এর সাথে 2 পাই যদি ভাগ করে দিই, তাহলে ভাগ করে দিলে আমরা এই অ্যান্সারটা পাবো। তো এখানে আমি একটু গ্যাপ দিয়ে লিখেছি, দেখো 23 2 ইন্টু 3.14, অর্থাৎ 23কে এটা আবার ক্যালকুলেশন করে দিলে 6.28, তো এটা ভাগ করে দিলে এখানে 3.6624 আসে। তো এটা হচ্ছে ব্যাসার্ধ। এবার ব্যাস তো এখানে লিখতে হবে, ব্যাস হচ্ছে এটার দ্বিগুণ, অর্থাৎ 2r, তো 2 দ্বারা গুণ করে দিলে এখানে অ্যান্সার আসতেছে 7.3248। তো আমরা ব্যাসও পেয়ে গেলাম। এবার ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, অর্থাৎ এখানে পায়ের মান 3.14 এবং আর এর মান হচ্ছে 3.6624 হোল স্কোয়ার। তো এটা ক্যালকুলেশন করে দিলে এখানে আমরা পাচ্ছি 42.12 বর্গ সেন্টিমিটার। তো এখন আমরা এই ছকে খালি ঘরে পূরণ করে দেই। তাহলে এখানে ব্যাসার্ধ 3.6624 এবং ব্যাস হচ্ছে 7.7348, সরি ব্যাস হচ্ছে এখানে এটা একটু না সরি এখানে একটু মিস্টেক হয়ে গেছে, এটা হবে হচ্ছে এখানে 32, মানে ক্যালকুলেশন টাইপিংয়ে ভুল হয়েছে এখানে। তো আমরা পরেরটা ক্ষেত্রফল 42.12। তো 4 নাম্বারটা সমাধান করি। তো এখানে ক্ষেত্রফল দেওয়া আছে, তো ক্ষেত্রফল দেওয়া আছে আমরা লিখবো তাহলে বৃত্তের ক্ষেত্রফল এখানে দেওয়া আছে 254.34। তো আমরা জানি ক্ষেত্রফল সমান হলো পাই আর স্কোয়ার, অর্থাৎ পাই আর স্কোয়ার সমান হলো 254.34। তো বা পাই আর স্কোয়ার সমান 254.34। এখান থেকে আর আমাদের এই আর স্কোয়ার এটা বামে রাখবো, পাইটা ভাগ করে দেবো। তো পায়ের মান হচ্ছে এখানে 3.14 একবার লিখে দিয়েছি, অর্থাৎ এটার সাথে এটা ভাগ দিলে 81 হয়। তো স্কোয়ার থেকে যদি শুধু আর এর মান নির্ণয় করতে চাই তাহলে স্কোয়ারটা ডানে গিয়ে এখানে রুট হয়ে যাবে। তাহলে আমরা লিখবো আর সমান √81। তো √81 মানে 9, তাহলে ব্যাসার্ধ হচ্ছে 9 সেন্টিমিটার, তাহলে ব্যাস হচ্ছে ডাবল অর্থাৎ দ্বিগুণ 18 সেন্টিমিটার। তো এখানে পরিধি নির্ণয় করতে হবে, পরিধি হলো 2 পাই আর, তাহলে 2 হচ্ছে এখানে এই সূত্রের 2, পাই হচ্ছে 3.14 এটার একটা নির্ধারিত মান, এবং আর হচ্ছে এখানে 9। তো এটা ক্যালকুলেশন করে দিলে এখানে 56.52 আসতেছে। তখন আমরা এই মানগুলো এই খালি ঘরে পূরণ করে দিই, 9 সেন্টিমিটার, 18 সেন্টিমিটার এবং 56.52 বর্গ সেন্টিমিটার। বর্গ সেন্টিমিটার না, এটা হচ্ছে শুধু সেন্টিমিটার হবে। তো এই হচ্ছে মোটামুটি, আসলে তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ।